প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin ২৮ September বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচনী সংলাপের সমাপনী বক্তব্যে বলেন, কল রেকর্ড ফাঁস হওয়ার ভয়ে তিনি ফোন ধরেন না। এ সময় তিনি জানান, প্রয়োজনে তার সাথে সরাসরি এসে কথা বলতে হবে অথবা লিখিত প্রস্তাব দিতে হবে, কিন্তু টেলিফোনে কথা বলবেন না তিনি। নাসির উদ্দিন বলেন, নির্বাচনকে স্বচ্ছ ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন সচেষ্ট। বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানানোর পাশাপাশি তিনি দেশীয় পর্যবেক্ষকদের বেশি নিবন্ধন দিতে চান। এ সময় তিনি উল্লেখ করেন, অতীতের মতো হবে না, আমরা পুরো আসনের নির্বাচন বাতিল করার ক্ষমতা ফেরত এনেছি। এছাড়া তিনি সুশীল সমাজের প্রতিনিধিদের সহযোগিতা চেয়ে বলেন, নির্বাচন কমিশন যে কোনো সুপারিশ গ্রহণের জন্য প্রস্তুত। সংলাপে নাসির উদ্দিনের পাশাপাশি অন্য ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।